বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ঠাকুর জামাই কিন্তু এখনও আসেনি, সামনের জামাই ষষ্ঠীতে আসতে চলেছে। মিষ্টি বৌঠানরা, শাশুড়িরা ভাবছেন তো কিভাবে ঠাকুর জামাইয়ের আদর করবেন, আর থাকবে তাতে রাজকীয় ব্যঞ্জন। সেই রাজকীয় ব্যঞ্জনে যদি এই মাছের রেসিপিটা রাখেন, ঠাকুর জামাইয়ের আদর কিন্তু দ্বিগুণ করে দিয়ে যাবে। চলুন আজকে এনেছি ঠাকুর বাড়ির একটা ফেমাস মাছের রেসিপি, মাছের ডাবলি। তিন পিস রুই মাছ নিয়েছি, সাথে রিং রিং করে কেটে রাখা নিয়েছি এক বাটি পেঁয়াজ, আর নিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো, যেটা দরদরে করে গুঁড়ো করা, সাথে নিয়েছি সর্ষে বাটা, সাদা সর্ষে, আর নিয়েছি মিষ্টি আমের আচার। তোমরা অন্য আচারও নিতে পারো, তবে মিষ্টি আচার নিতে হবে। আর নিয়েছি সাথে টমেটো সস প্রায় দেড় চামচ মতো, সাথে থাকছে দেড় চামচ ভিনিগারও। এবার চলুন রান্নার প্রসেসটা শুরু করা যাক। প্রথমেই মাছে আমি নুন মাখিয়ে নিচ্ছি। এই রান্নার বিশেষত্ব একটি বিষয় রয়েছে, এখানে কিন্তু হলুদ কিংবা লঙ্কা ইউজ হবে না। নুনটা মাখাতে মাখাতে বলে রাখি, এখানে কিন্তু তোমরা কাতলা মাছ, মানে বড় সাইজের কাতলা মাছ কিংবা ভেটকি মাছে করলে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ পাবে। আমার কাছে আজকে রুই মাছ ছিল, সেটা দিয়েই তোমাদের জন্য রান্নাটা তুলে ধরার চেষ্টা করলাম। তো চলো নুনটা মেখে পাঁচ মিনিট মতো রেখে দিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভেজে নিতে হবে এই রেসিপিটার জন্য, কারণ এর মধ্যে বেশ খানিকক্ষণ ধরে এর যে গ্রেভিটা হবে সেটার সব টেস্টগুলো ঢোকাতে হবে। আর আরও বলে রাখি, তোমরা কিন্তু এটা সাদা তেলও করতে পারো, তবে আগেকার দিনে তো সাদা তেল ছিল না, সর্ষের তেলেই বানানো হতো, তাই আমি সর্ষের তেলের টেস্ট নেওয়ার চেষ্টা করলাম। মাছগুলো বেশ কড়া করে ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রিং রিং করে কেটে রাখা এক বাটি মতো পেঁয়াজ। খুব বড় সাইজের পেঁয়াজের রিং নেবেন না, মাঝারি সাইজের পেঁয়াজের রিং করবেন। গোল গোল চাকা চাকা করে কেটে নিয়ে তারপর হাত দিয়ে খুলে নিন রিংগুলোকে, ব্যাস রেডি রিং করে কেটে রাখা পেঁয়াজ।
এবার পেঁয়াজটা ভাজতে ভাজতে বলে রাখি, তোমরা যারা এই রান্নাটা আগে করেছো তারা জানিয়ে যেও যে কী কী পড়তো বা বাকি রয়েছে। আর যারা দেখছো তারা অবশ্যই, মানে নতুন যারা দেখছো তারা কিন্তু অবশ্যই এই রান্নাটা একবার বানিয়ে খেও। পেঁয়াজের লাল লাল রং ধরলেই অ্যাড করছি মিষ্টি আচার। তোমরা কিন্তু যে কোনো মিষ্টি চাটনিও নিতে পারো, আচারও নিতে পারো। আমি তিন বছর আগেকার আমের চুরো করে চিনি দিয়ে ফুটিয়ে তারপর সেটাতে লঙ্কা আর পাঁচফোড়ন দেওয়া এইভাবে আচারটা বানিয়ে রেখেছিলাম, সেটা ইউজ করলাম। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। স্বাদ মতো নুনের পরে দিলাম টমেটো সস। এবার এক্ষেত্রে বলে রাখি, টমেটো সস আচারে কিন্তু অলরেডি নুন দেওয়া রয়েছে, তাই তোমরা কিন্তু নুনটা খুব ব্যালেন্স করে দিও। এটা একটু কষিয়ে নিলাম, দিয়ে অ্যাড করছি গোলমরিচের গুঁড়ো আর অ্যাড করছি সর্ষে বাটা। সাথে অ্যাড করে নিচ্ছি অল্প একটু জল, সর্ষে বাটা ধোয়া আর ভিনিগারটা। এটা দিয়ে কিন্তু আমি খুব মানে হাই আঁচে কষাবো না, ফ্লেমটা আমার একদম লো রয়েছে, জাস্ট মিশিয়ে নেব। এটা যদি ভাজা ভাজা হয়ে যায় তাতে কিন্তু টেস্টটা বিগড়ে যাবে সর্ষে আর গোলমরিচের টেস্টটা। গরম জল অ্যাড করলাম, ভালো করে এটা গুলিয়ে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো অ্যাড করে দিচ্ছি, দু মিনিট মতো লিড দিলাম। তোমরা কিন্তু অবশ্যই এই জামাই ষষ্ঠীতে এটা বানিও, ভীষণই ইউনিক একটা টেস্ট। আমি যদিও ফার্স্ট টাইম খেলাম কিন্তু আমার বেশ লাগলো। গ্রেভিটা দিয়েই জাস্ট এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, এত ভালো ছিল। তো টু টাইম উল্টে পাল্টে দিলাম একটুখানি, যাতে গ্রেভিটা খুব ভালো পুশ হয়ে যায় মাছের মধ্যে। এবার এটাকে আমি ঢেকে একটু স্টে টাইম দেবো, তারপর পরিবেশন করে দেবো। খুবই সাধারণ মশলাগুলো খুবই সাধারণভাবে রান্না করা আর ভীষণ ইজি, ভীষণ টাইম কম লাগে, বাট ঠাকুর জামাইয়ের আদর কিন্তু ভীষণভাবে পেতে চলেছো ডবল করে। প্লিজ তোমরা ট্রাই করো।
মাছের ডাবলির কিন্তু আরও একটি প্রসেস রয়েছে, আবারও নিয়ে চলে আসবো কখনো তোমাদের জন্য সেই রেসিপি। এখনের জন্য আসি, টাটা, পাশে থেকো, সাথে থেকো।